আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে ঢাকা থেকে কুয়েত সিটির বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে কুয়েতের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এবং kuwait airways. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অক্টোবরের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 51,682 টাকা। 2 তারিখ flight নেই, 3 তারিখ আছে 51,682 টাকা। এরপর 4 তারিখে flight নেই। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 10 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 5 ঘন্টা 50 মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো এটা কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার। বিজনেস ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 1,41,993 টাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো যাই হোক, আমি আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাবো। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 51,682 টাকা, 6 তারিখ 7 তারিখ flight নেই, 8 তারিখ আছে 51,682 টাকা, এরপর 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 51,682 টাকা, এরপর 11 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 51,682 টাকা, এরপর 13, 14 flight নেই, 15 তারিখ আছে 51,682 টাকা, এরপর 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 51,682 টাকা, 18 তারিখ flight নেই। তো আমরা কিন্তু ফ্লাইটের সময়টা একই দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 51,682 টাকা, এরপর 20 তারিখ 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 51,682 টাকা, এরপর 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 51,682 টাকা, এরপর 25 তারিখ flight নেই। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি অক্টোবর মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে কুয়েত সিটির। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 51,682 টাকা, এরপর 27, 28 flight নেই, 29 তারিখ আছে 51,682 টাকা, এরপর 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 51,682 টাকা। তো আমরা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পুরো মাস একই ভাড়া দেখতে পেলাম 51,682 টাকা। এটা ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার। আর বিজনেস ক্লাসে আছে 1,41,993 টাকা। তো যাই হোক, আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখি ঢাকা থেকে কুয়েতের, তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে অক্টোবরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 43,604 টাকা, এরপর 2 তারিখ আছে 41,558 টাকা, 3 তারিখ আছে 41,579 টাকা, 4 তারিখ আছে 41,579 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে কিন্তু প্রতিদিন অসংখ্য flight যায়। এখানে আমরা সকাল 6টা 5 মিনিটে flight দেখতে পাচ্ছি, এরপর সকাল 8টা 55-তে flight দেখতে পাচ্ছি, এরপর বিকাল 4টা 40-এ flight দেখতে পাচ্ছি, এরপর রাত 8টা 35 মিনিটে flight আছে, এরপর রাত 9টা 5 মিনিটে আছে এবং রাত 9টা 50 মিনিটে flight আছে। তো সবগুলোই কিন্তু শারজা airport এ ট্রানজিট হয়ে যাবে। আর এয়ার অ্যারাবিয়া শারজা airport এ ট্রানজিট হয়ে যায়, যার কারণে বিমান ভাড়া কিন্তু তুলনামূলক কম থাকে।
তো আপনারা যখন টিকিট করবেন একটু খেয়াল করবেন, এগুলো ফ্লাইটের ডিউরেশন কিন্তু অনেক বেশি থাকে। তো সবথেকে কম ডিউরেশন যেটা আছে আপনারা চেষ্টা করবেন সেই ফ্লাইটে টিকিট বুকিং করতে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 41,579 টাকা, 6 তারিখ আছে 41,579 টাকা, 7 তারিখ আছে 41,217 টাকা, 8 তারিখ 9 তারিখ সেম বিমান ভাড়া 41,217 টাকা। এরপর 10 তারিখ আছে 41,579 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে কুয়েত সিটির বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 11 তারিখ আছে 41,579 টাকা, 12 তারিখ আছে 41,579 টাকা, এরপর 13 তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। 14 তারিখ আছে 41,217 টাকা, এরপর 15, 16 সেম ভাড়া 41,217 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ আছে 41,217 টাকা, এরপর 18 তারিখ আছে 41,579 টাকা, 19 তারিখ আছে 41,579 টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 21 তারিখ আছে 41,217 টাকা, 22 তারিখেও সেম ভাড়া 41,217 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 41,217 টাকা, 24 তারিখ আছে 41,217 টাকা, 25 তারিখ আছে 41,579 টাকা, 26 তারিখ আছে 44,978 টাকা, 27 তারিখ আছে 44,183 টাকা, 28 তারিখ আছে 43,820 টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে 43,820 টাকা, 30 তারিখেও সেম ভাড়া 43,820 টাকা এবং 31 তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 43,820 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া বাংলাদেশ থেকে কুয়েতের অক্টোবর মাসের। তো আমরা যদি এখন kuwait airways এর বিমান ভাড়াগুলো দেখি, তো kuwait airways এ কিন্তু ইউএসডিতে বিমান ভাড়াগুলো দেখাই, তো আমি ইউএসডিতে ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ আছে 474.10 ইউএসডি। তো এটা যদি আমি আপনাদের বাংলাদেশি টাকায় দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন 56,643 টাকা। এরপর 2 তারিখেও সেম বিমান ভাড়া 474.10 ইউএসডি। এরপর 3 তারিখ আছে 644 ইউএসডি, এরপর 4 তারিখ আছে 547 ইউএসডি, 5 তারিখ আছে 549 ইউএসডি, 6 তারিখ আছে 549 ইউএসডি। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 3টা 10 মিনিটে একটা flight আছে, এটা সরাসরি যাবে, কোথাও ট্রানজিট নেই। এটা সময় লাগবে 5 ঘন্টা 55 মিনিট। এরপর সকাল 11টা 45-এ একটা flight আছে, এটা মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় অনেক বেশি লাগবে। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি kuwait airways এ, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 7 তারিখ আছে 549 ইউএসডি, 8 তারিখ আছে 491 ইউএসডি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি kuwait airways এ, তো আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে 474 ইউএসডি, 10 তারিখ আছে 549 ইউএসডি, 11 তারিখ আছে 491 ইউএসডি, 12 তারিখ আছে 441 ইউএসডি, এরপর 13 তারিখ আছে 394 ইউএসডি, 14 তারিখ আছে 441 ইউএসডি, 15 তারিখ আছে 441 ইউএসডি, এরপর 16 তারিখ আছে 394 ইউএসডি। তো এটা যদি আমি আপনাদের একটু বাংলাদেশি টাকায় দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 47,073 টাকা বিমান ভাড়া আছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ আছে 441 ইউএসডি, 18 তারিখ আছে 441 ইউএসডি, 19 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি kuwait airways এ, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে 394 ইউএসডি, 21 তারিখেও সেম বিমান ভাড়া, এরপর 22 তারিখেও সেম দেখতে পাচ্ছি, 23 তারিখ আছে 441 ইউএসডি, 24 তারিখ আছে 491 ইউএসডি, এরপর 25 তারিখ আছে 480 ইউএসডি, 26 তারিখ আছে 549 ইউএসডি, এরপর 27 তারিখ আছে 549 ইউএসডি, 28 তারিখ আছে 491 ইউএসডি, এরপর 29 তারিখ আছে 719 ইউএসডি, 30 তারিখ আছে 491 ইউএসডি এবং 31 তারিখ আছে 441 ইউএসডি। তো আপনারা দেখতেই পেলেন kuwait airways এর বিমান ভাড়া কত আছে ঢাকা থেকে কুয়েত সিটিতে অক্টোবর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।